আমার আজকের নিবেদন কবিতার নাম নির্ভীক। কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। যেদিকে চাহিছি ফিরে আঁখি, শঙ্কা ভয় কোথাও কিছু নাই। স্বাধীন অনাবিল অনন্ত আনন্দ ধারায় বহিছ তুমি, অনন্ত চক্র হতে অনন্তময় তাহার রাজপথে। তম রজ সত্যের গভীর অন্তপুরে কোথাও নাহিক তোমার পরাজয়। চিরবিজয়ের বেশে স্বদেশে বিদেশে তব অপরাজয়। ওগো বীর, ওগো নির্ভয়, থাকিয়া থাকিয়া কাঁপিছে অরি বৈরী বিভ্রাট ধরণী। যবে মৃত্যু ভয় ত্রাসে সতত কম্পময় এই ধরণী তল, তুমি চিরজয়ী চিরজ্যোতির্ময়, ওগো তুমি চিরনির্ভয়। বিশ্বের সর্বত্র নিম্নে অন্তরিক্ষে তোমারই হোক জয়। তুমি চিরনির্ভয়, তুমি চিরনির্ভীক, তোমারই হোক জয়। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।